হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের দয়া আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। এই যে দেখতেছেন চলে যাচ্ছি কক্সবাজার। আপনাদেরকে প্রথম ভিডিওতে শেয়ার করছিলাম, আজকেই চলে যাচ্ছি শিপে করে। তো বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আজকে ভিডিওতে আপনাদের কিছু জানাতে তো কালকে ভিডিও আপনাদের অলরেডি আপনাদের সবগুলো দেখাইছিলাম। আজকে কিন্তু চলে যাচ্ছি কক্সবাজার। আমি বলেছিলাম পরের ভিডিওতে আপনাদের শেয়ার করবো কক্সবাজার যাওয়ার যাবো এটা। তো আজকে যাওয়ার পথে আপনাদের কিছু সুন্দর প্রাকৃতিক দৃশ্য শেয়ার করতে যাচ্ছি আমরা। কারণ আজকে বলবেন তুমি কি ডাক্তারের কাছে যাচ্ছ না বেড়াতে যাচ্ছ? তো বলতে গেলে দুইটাই, কারণ হচ্ছে বাড়িতে খুব একটা ডিপ্রেশন আছে, অনেকটাই টেনশনে। তো কক্সবাজার থেকে থাকার সারাদিন মনটা ভালো লাগছে না, এই জন্য জায়ের সাথে চলে যাচ্ছি কক্সবাজার। কারণ যে আমাদের বাসায় বেড়াতে আসছিল আপনাদের প্রথম ভিডিওতে শেয়ার করছিলাম। তো কিছুদিন থাকার পর যা চলে যাচ্ছি কক্সবাজার। তো আমার যখন রোগ ছিল তখন থেকেই সবাই আমাকে বলতেছে তুমি এখন ফ্রি আছো, তুমি যেহেতু অসুস্থ, তো চলো আমরা কক্সবাজার বেড়াতে চলে যাই আমাদের বাসায়। তো আমাদের বাসায় চলে যাচ্ছি। তো ওখান থেকে ফ্রি হলে ডাক্তার দেখাবো। কাল তো কালকেও দেখাতে পারি কিনা জানি না। তো আজকে চলে যাচ্ছি কক্সবাজার, কারণ আজকে যাওয়ার সময় আমি এই প্রাকৃতিক দৃশ্যগুলো আপনাদের শেয়ার করতেছি। তো যাওয়ার পথে এগুলো ভিডিও করতেছি। যাচ্ছি আমরা মহেশখালী রোড দিয়ে, যেহেতু যাওয়ার পথটা খুব সহজ হবে আর কি। তো আমরা মহেশখালী দিয়ে যাচ্ছি, দেখতেছেন। তো আমি মহেশখালীর কিছু এমন সুন্দর প্রাকৃতিক দৃশ্য আছে সেগুলো আমি আপনাদের শেয়ার করতেছি। কারণ যাওয়ার ভিডিওটা যদি শেয়ার করি তাহলে আপনারা হয়তো বিশ্বাস করতে পারেন যে আমি কি যাচ্ছি সেটা। তো গিয়ে আমি আপনাদের শেয়ার করব সবটা। তো ডাক্তারের কাছে যাব এ মাসে, ওইটাই শেয়ার করতেছি। তো মহেশখালীতে যে কতটা একটা সুন্দর জায়গা আছে সেটা দেখতে দেখাবো আমি। এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে মহেশখালী শাপলাপুরের রাস্তা। তো এটা খুব একটা ভাইরাল রুট, যেটা দেখেন প্রাকৃতিক দৃশ্যতে এই রুটটা কিন্তু ভাইরাল। দেখেন যে এখানে রাস্তার দুই পাশ দিয়ে এই যে গাছগুলা দেখতেছেন, এই গাছগুলার কারণে এই রুটটা কিন্তু অনেকটাই সুন্দর। এখানে অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা আসে ভিডিও করে, ফেসবুক টিকটক এখানে এসে। কিন্তু এই রুটটা কত যে সুন্দর, কিন্তু আমরা গাড়ি থেকে বের হয়ে ভিডিওটা করতে পারি না, যার কারণে ওইদিকে আমাদের শিপটা চলে যাবে, যেটা দিয়ে আমরা কক্সবাজার পৌঁছাবো এটা। তো আমরা খুব তাড়াহুড়াতে যাচ্ছিলাম, ওই জন্য নামতে পারি না। গাড়ি থেকে হাত বের করে যতটুকু শেয়ার করতে পারলাম রুটটা ততটুকু শেয়ার করছি, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এটা কিন্তু মহেশখালীতে খুব বিখ্যাত একটা ভাইরাল রাস্তা, বুঝছেন। এটা সবাই এখানে এসে অনেকটাই ড্রো ক্যামেরা নিয়ে আসে ভিডিও করে। তো আজকে আমি আমার ছোট্ট মোবাইল নিয়ে ভিডিওটা শেয়ার করলাম। রুটটা কিন্তু অনেকটাই সুন্দর লাগছে, তো আশা করি সবারই ভালো লাগবে। তো এদিকে দেখতেছেন এভাবে আমরা চলে যাব মহেশখালী। তো যাওয়ার পরটা আপনাদের একটু শেয়ার করলাম। আর চলে আসলাম এখন গুরুপঘাটা জেডিতে। দেখতেছেন অনেকে চিনতে পারেন, যারা এই পথ দিয়ে চলছেন অবশ্য তারা চিনবেন। তো এদিকে ফুটবল খেলার হয়তো মাটিটা বসার অনেকটাই সুন্দর। আর এখন আমরা জেডিতেই চলে আসলাম, কতটা সুন্দর লাগতেছে দেখেন। আর এদিকে একটা জায়গায় আমি এখানে মহেশখালীতে একটা আবার বিখ্যাত একটা রেস্টুরেন্ট খুলছে দেখেন। এটা আমরা এর আগে বার যাওয়ার সময় এটা কিন্তু নতুন তৈরি করতেছিল, আর এখন তৈরি খোলা হয়ে গেছে, দেখতেছেন এটা চালু হয়ে গেছে। এখানে অনেকেই আসে, কক্সবাজার থেকে শুদ্ধ আসে, অনেক দূর দূর প্রান্ত থেকে এখানে মহেশখালী এটাতে আসে দেখেন। তো আপনাদেরকে শেয়ার করতেছি এমন একটা প্রাকৃতিক দৃশ্য।
টি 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 হাল নজর দু এদিকে তাকাও না। তো এটা কে সাহিল? সাহিল কোথায় যাচ্ছ? হাই সামিয়া, কোথায় উঠছো? যেটা এটা কি? এটা কি শিপ উঠছো? শিপ একদম দোকান সহ সোমবার শিপে ওঠা নাই। এটা ব্রিজ, এটা হচ্ছে গুরুপঘাটা মহেশখালী ব্রিজ, কক্সবাজার যাওয়ার পথে আপনাদের শেয়ার করতেছি। অনেকে কি কি হয়েছে? কি হয় বাদা, কি হয় বাদা?
দশটা দশটা এক ঘন্টা বই তারপর এটা বাতাস এক ঘন্টা।
দুই ঘন্টা।
আচ্ছা, এক ঘন্টা।
রাহন।